চ্যালেঞ্জ তো আমাদের প্রত্যেকটা কাজে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার কাছে চ্যালেঞ্জ। এখন ওই খেলাটা তো হবে, দমের দমের মাঠে তো খেলা হবে, দমটা রাখতে হবে, সেটা it's a challenge. হ্যাঁ, এই কাজটার জন্য আমাদের প্রায় দুই বছরের প্রস্তুতি শেষ পর্যায়ে এখন কাজটা শুরু হচ্ছে। অনেক ভালো লাগা, অনেক অপেক্ষা, যেরকম দর্শকরা অপেক্ষা করছেন, আপনারা অপেক্ষা করছেন। তা সেই জায়গা থেকে প্রথমে আপনাদের কাছে দোয়া চাই আমরা সবাই আমাদের টিমের পক্ষ থেকে, যে আমরা যেন দম নিয়ে দমটা শেষ করতে পারি, এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবসময় নতুন নতুন কাজ, নতুন গল্প, নতুন চরিত্রে অভিনয় করার জন্য শিল্পীরা মুখিয়ে থাকে। তা এটা একটা বড় সুযোগ রেদওয়ান রনি সে আমাদেরকে দিয়েছে, বা সাথে প্রডিউসার শাকিল ভাই আছে, বা যারা যারা আমাদের পেছনে আছেন। তা এটা আমাদের জন্য চ্যালেঞ্জ। অ্যাজ এন অ্যাক্টর হিসাবে আমি যেটা বলতে চাই, নিশো অসাধারণ একজন অভিনেতা, পূজা চেরি অনেক ভালো অভিনেত্রী, অনেক জনপ্রিয় অভিনেত্রী। তা আমরা তিনজনেই প্রথম স্ক্রিন শেয়ার করব, এটা আমাদের জন্য এই সিনেমাতে একটা বড় একটা কাজে, এটা আমাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ। দমের কথা যদি বলা যায়, রনি আমাকে প্রথম যেদিন ফোন করে যেদিন বলে, তারপর ওর সঙ্গে দেখা করি, জাস্ট দুই তিন লাইন গল্পটা বলেছিল দমের, আর কিছু বলার দরকার নেই, কারণ ওয়ান লাইনার গল্পই যথেষ্ট। এটা শুধুমাত্র আমার অভিনয় করার জন্য আমি আগ্রহী হব সেজন্য না, এটা দর্শকের জন্য একটা বড় চমক এটা। আর এটা তো অবশ্যই নতুন গল্প, নতুন চরিত্র। এই আমাদের চ্যালেঞ্জটা তো এই জায়গায় যে এইরকম কোনো প্রজেক্ট এর আগে তো আমরা, আমার মানে জানা মতে আমি করিনি। আর ওই যে আপনি যেটা বললেন যে একটু ভালো প্রজেক্ট পছন্দ করা, ঠিকঠাক প্রজেক্ট পছন্দ করা, এটা অবশ্যই ঠিক প্রজেক্ট, সেজন্যই আমি এই কাজটা করতে, এবং দু বছর ধরে আমি অপেক্ষা করছি এবং নানানভাবে আমাদের শিডিউল জটিলতা হয়েছে মেলানো, কিন্তু ছবি তো ছাড়িনি যে না এটা কাজটা করতে হবে, অসাধারণ কাজ। এটাই চ্যালেঞ্জ তো আমাদের প্রত্যেকটা কাজে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার কাছে চ্যালেঞ্জ। আর সেক্ষেত্রে যখন প্রোফাইল যাদের এই এই অবস্থা থাকে, প্রত্যেকের চ্যালেঞ্জ কি পরিমাণ, এটা মানে নিশো লাস্ট কতদিন জিমে যাওয়া হচ্ছে, ওই কদিনে চোদ্দ কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য। তার মানে কেউই ওই যে কেউ কেউ কারে কি নাহি ছাড়ে সমানে সমান। এখন ওই খেলাটা তো হবে, দমের দমের মাঠে তো খেলা হবে, দমটা রাখতে হবে, সেটা it's a challenge. হ্যাঁ, তো ভালো হবে, ভালো হবে আশা করি।